বাংলাদেশের জন্য ভয়াবহ সংকেত, শুরু হতে যাচ্ছে অভাব, বেকারত্ব ও দুর্ভিক্ষের ঝড়। বাংলাদেশের রপ্তানি খাত, বিশেষ করে গার্মেন্টস শিল্প এখন মারাত্মক সংকটে পড়তে যাচ্ছে। যুক্তরাষ্ট্র সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বাজার বাংলাদেশের গার্মেন্টস পণ্যের উপর নতুন করে 35% পর্যন্ত শুল্ক আরোপ করতে যাচ্ছে, যা পূর্বের শুল্ক মিলিয়ে মোট প্রায় 50% পর্যন্ত দাঁড়াতে পারে। এই পরিস্থিতি গার্মেন্টস শিল্পের ওপর বিশাল চাপ সৃষ্টি করবে। লক্ষ লক্ষ শ্রমিক, যাদের জীবিকা নির্ভর করে এই শিল্পের ওপর, তারা একের পর এক বেকার হয়ে পড়বে। একটি শ্রমিকের আয়ের ওপর নির্ভরশীল থাকে তার পুরা পরিবার। তাই এই সংকেত শুধু গার্মেন্টস কর্মীদের নয়, বরং পুরা দেশের জন্য ভয়াবহ একটি সংকেত। বিশেষজ্ঞদের মতে, আগামী 20 থেকে 30 দিনের মধ্যেই এর সরাসরি প্রভাব দেখা যাবে। উৎপাদন কমে যাবে, অর্ডার কমে যাবে, কর্মী ছাঁটাই শুরু হবে। এর ফলপ্রতিশ্রুতিতে দেশে চরম অর্থনৈতিক মন্দা, খাদ্য অভাব ও দুর্ভিক্ষর আশঙ্কা দেখা দিতে পারে। এখন প্রয়োজন রাষ্ট্রীয় পর্যায়ে কার্যকর কূটনৈতিক আলোচনা ও বিকল্প বাজার খোঁজা। না হলে সামনে বাংলাদেশের জন্য এক অন্ধকার সময় অপেক্ষা করছে।